আর এই যে নোনতা ইয়েটা আনতে ভুলে গেলাম,
কিচ্ছু দরকার নেই আর,
কিচ্ছু দরকার নাই,
চা দিয়ে খাওয়ার জন্য।
আর দরকার নাই, বিস্কুট দিয়ে গেছে।
হ্যাঁ, বিস্কিট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার চা আছে, ওদের চা আছে, আপনার চা আছে।
আমি তো আমি তো পরে খাবো।
হ্যাঁ, আপনি চা খান, আপনি আপনি বসুন, বসে চাটা খান আগে।
বসো জেঠু, বসো।
আপনি চা,
এটা এটা খুলে দিলি কেন?
কোনটা দরজা?
ওটা আপনি খুলে গেল।
ও,
দেখো হাতে চিপা না লাগে।
এদিকে ওপরে দিতে দেবে না, আর এইসব খোলা।
হ্যাঁ,
মোবাইল নেবে দেখো তোমার,
মোবাইল তো দেয়া যাবে না এখন,
একদম মোবাইল নয়,
এখন মোবাইল কি করে দেবো বলো?
ফ্যান চলছে না।
এখন একটু ভিডিও ভিডিও করে রাখছি।
এই যে বাবু, হ্যালো, এই যে
দাদুভাই কি বলছে শোনো,
ওই দেখো দাদু বিকুট, বিকুট তো খাও না বাবা, সব নেওয়ার তাল।
না না না,
আচ্ছা, ওর ইয়ে হয়েছে,
মুখে প্রসাদ হয়েছে ওই ঠাকুর বাড়িতে, তখন ওর খুব শরীর খারাপ ছিল, তখনই করে দেওয়া হয়েছে।
আচ্ছা
গোপালের কাছে
ভোগ দিয়ে, গোপালের কাছে
গোপালের কাছে প্রসাদ,
ভোগ
আচ্ছা
ভোগ দিয়ে একটু মুখে খেতে দেওয়া হয়েছে।
গোপালকে প্রসাদ খাইয়ে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে, আমি খেয়ে নিয়ে দেবে,
কারণ সেইভাবে আর করতে পারিনি, কারণ তখন পরিস্থিতি খুব ইয়ে, ডাক্তারবাবু বলেই দিলেন যে মানে ওকে একটু শক্ত কিছু ইয়ে খুব
আচ্ছা,
সলিড খাবার ভালো খাওয়াতে হবে।
খাওয়াতে খাওয়াতে না হলে ওইটা ইয়েটা করা
হ্যাঁ,
না ওই করে দাও নিয়ম করে।
যাবে না।
আমি তো আর বহরমপুর যাইনি।
হ্যাঁ, পিসে মশাইয়ের কাজে কি দেখা হয়েছিল জেঠু?
কাজ কাজে তো আমরা যাইনি, তার আগেই আমরা ছিলাম।
না, কাজের দিন ছিলাম তো, কাজের দিন ছিলাম তো আমরা।
না গিয়েছি তো, গিয়েছি তো, হ্যাঁ কাজের দিন তো ছিলাম, হ্যাঁ আমরা তো ছিলাম সবাই, হ্যাঁ তাই তো বলছি, কাজের কাজের দিন তো সবাই ছিল।
হুম,
হ্যাঁ বোধ মেজদা মেজদা দেখা হয়েছিল সেদিন, সেদিন না পরে আমরা চলে আসার পর গিয়েছিলাম নাকি?
বেলুড় মঠে দেখা হয়েছিল, বেলুড় মঠে।
না না, ওই কৃষ্ণার শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে শিবুর সঙ্গে দেখা, তোমাকে দেখেছি কি তাও মনে হচ্ছে দেখেছিলাম।
না না ইয়ে ওই ওই শ্বশুর বাড়িতেই। হ্যাঁ হ্যাঁ ছিলাম, আমরা সবাই ছিলাম।
কিন্তু আমার আমার সঙ্গে দেখা হয়নি কিন্তু,
তাহলে তুই এধার ওধার ছিলিস হয়তো,
আমি কিন্তু মনে করতে পারছি না পিসে মশাই,
তুই হয়তো এধার ওধার ছিলিস।
না, আমি আমি মনে করতে পারছি না, রাজু বোধ হয়, রাজুকে আমি দেখিনি সেদিন।
ওই ওই এধার ওধার ছিল ওখানে, ছিল, হ্যাঁ ছিল, ও ছিল, কিন্তু মনে হয় এধার ওধার ছিল।
কিন্তু আমি ছিলাম, মানে শ্রাদ্ধ আমি পুরো পুরো দিনই আমি ছিলাম। হুম,
ওই ও সব ওই যে সব ননদের ইয়ে ছেলে মেয়েরা সব ছিল, ওই সব গল্পে হয়তো মেতে গেছিলো এধার ওধার গিয়ে, ওই রকম হয়েছিল হয়তো, সেই জন্য আপনার সঙ্গে আর দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে জানে। আমার তো যতদূর মনে পড়ছে জেঠুকে আমি শেষ দেখেছিলাম, জেঠু বহরমপুরে গিয়েছিল অষ্টআশি সালে।
হুম,
ওই তুমি আমাকে নিয়ে গেলে মনে হয়, সম্ভবত অষ্টআশি সালে তুমি আমাকে নিয়ে গেলে, বলে চল জেঠু তোকে দেখতে চাইছে।
ইয়েতে ওই অমর সেন ও
আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই বাড়িতে গঙ্গায় বোধহয় স্নান করতে গিয়েছিলাম আমরা, বোধহয় একসঙ্গে গঙ্গায় স্নান করতে গেলাম না কি হলো, কি একটা যেন হলো ইয়েতে, আমি গিয়েছিলাম ওই গঙ্গা যাওয়ার ওই রাস্তাতে।
ওইটা দিয়েই তো আমি যাতায়াত করতাম।
হ্যাঁ, ওখানে জেঠুর সঙ্গে আমার দেখা হলো।
হ্যাঁ, আর আর
আমরা এবার ঠিকই করেছিলাম আসবোই,
হ্যাঁ হ্যাঁ,
ইয়েতে বোধ হয় তুই
শুধু
না হলে আর আসা
যাসনি
ঠাকুরের উপর ছেড়ে
হয় না।
না জেঠুর কোয়ার্টারে একবারও যাসনি না
দিয়ে, ঠাকুরের উপর সুস্থ,
হ্যাঁ,
জেঠুর কোয়ার্টারে?
আমি বললাম না থাক,
তাহলে
কোয়ার্টারে কোয়ার্টারে একবার গেছিলাম।
হ্যাঁ, কোয়ার্টারে একবার গেছিলিস।
ওইটা কি করবি কর না,
কোয়ার্টারে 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 তুই জেঠিমাকে দেখিসনি।
হ্যাঁ, কোয়ার্টারে আমি দুবার গিয়েছি।
না, কোয়ার্টারে জেঠিমাকে দেখিনি, তুমি একা ছিলে।
হ্যাঁ, সেটা হয়তো ও কোথায় গিয়েছিল জানি না, কি বহরমপুর গিয়েছিল কিনা।
হ্যাঁ, কোনো কোথাও ছিলে, তুমি একা ছিলে, আমরা হঠাৎ গিয়ে হাজির হলাম, বাবা, আমি, মা আর ঠাকুমা।
আচ্ছা,
ছিয়াশি সালে, আমার এটা মনে আছে, ছিয়াশি সালে আমরা।
না তুই তো বললি যে আমি মাংস এনে রান্না করলাম, সেদিন তো।
হ্যাঁ, আপনি তুমি মাংস এনে তুমি বললে যে তোমরা বসো আমি আসছি, তুমি ঝটপট গেলে, বা তখন প্যান্ট শার্ট পরতো জেঠু, প্যান্ট শার্টই পরতো।
হ্যাঁ হ্যাঁ
না, প্যান্ট শার্ট এখনো পরি, আর তো হাইকোর্টে চাকরি করতাম, প্যান্ট
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
শার্ট পরাতে
হ্যাঁ,
দিয়ে মাংস নিয়ে এসে রান্না করে আমাদেরকে খাওয়ালে, আমরা খাসির মাংস খেলাম।
চাকরি তো একটা তো বাবা।
মনে আছে সব।
হ্যাঁ, আমার মনে আছে। ওখান থেকে বেরিয়ে আমরা জুতে, ওই ছিয়াশি সালে ওই জেঠুর বাড়ি থেকে বেরিয়ে জুতে গিয়েছিলাম, ওটাই হচ্ছে আমার লাস্ট জু, মানে তারপরে আর কোনোদিন আমি চিড়িয়াখানা যাইনি।
এবার ঋষিকে নিয়ে আবার যেতে হবে চিড়িয়াখানায়,
হুম।
হ্যাঁ, আর একটু বলবো।
আর একটু বড় হলেই ও ও তো এখন সবই।
একটু বড় হলে বুঝতে, একটু বুঝতে।